দে তাহলে।
দিলে হয়, সমস্যা নাই, প্রচুর করে দিতে হবে আরে।
রাজা তো লাইভে চলে আসছে।
হ্যাঁ, লাইভ চলতেছে, দেখি।
হুম, বর্তমানে লাইভে আছে একজন, তো যে লাইভ দেখতেছেন তাকে এসডি শপ থেকে স্বাগতম। বর্তমানে আমি এখন এই পেজে কাজ করব, আপনারা জানেন না, আজকে জানাইয়া দিলাম।
সামনে মেয়েটা জিজ্ঞাসা করলে
এটা হচ্ছে মুদি দোকান। মুদি দোকান নিত্য প্রয়োজনীয় পণ্য যেগুলো আমরা বিক্রি করি, এগুলোর আমরা একটা রেট বলবো, আপনারা ওই রেট অনুযায়ী কিনবেন। আবার কিছু কিছু লোকেরা আছে গায়ের দাম থেকেও বিক্রি করে বেশি। আর অনেক বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আলোচনা করব আমরা, যেগুলো রেগুলার প্রাইস। আর আমাদের এখানে বিশেষ শুক্র দুই দিনে আমাদের ডিসকাউন্ট চলে, আপনারা আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা কেরামত আলী সড়ক। কাজ আছে।
কিসে আকাশ কিসে
হ্যাঁ রাজা, পেজটা আসলে তোমার ওনার হলে তুমি মালিক, তুমি ম্যানেজার।
আমি চালাবো। হ্যাঁ,
যাই হোক, প্রচুর লাইভ করতে হবে। লাইভ করার জন্য কি করা যায় এটা হলো স্বামী কাছে জিজ্ঞাসা করলে হবে।
সর্বোচ্চ কত মিনিট ভিডিও?
হ্যাঁ হ্যাঁ, তিন মিনিটে ভিডিও দেবো, দুই থেকে তিন মিনিট,
কত কত সেকেন্ডের ভিডিও? তিন মিনিটের ভালো।
আর লাইভ করবা।
তিরিশ মিনিটের ভিডিও দিলে কি, তিন মিনিটের ভিডিও দিলে কি হয়?
ভালো ভালো। হুম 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 কনে নামাজে যান?
সামনে
কোনটা কোনটা দোকানের কি অবস্থা? যান তাহলে নামাজ পড়ে আসেন।
আচ্ছা বেশ।
এই দাদা আন আইয়া পরে আল্লাহ খান আমি বাসা যাবো গা, খিদে লাগছে, সকাল দেখাই নাই না গাড়ি খান দেই ঠিক নিয়ে।